একশো বছর আগে এই বাংলোটি তৈরি করেছিলেন সুন্দরবনের মানুষের জন্য, যা একটি নতুন জীবন ও উন্নয়নের ক্ষেত্রে। কে এই ব্রিটিশ সাহেব যার আমন্ত্রণে অসুস্থতা নিয়ে কবিগুরু ছুটে এসেছিলেন সুন্দরবনের প্রত্যন্ত এই গ্রামে? একশো বছর পারিয়ে গেছে, আজও অক্ষত থেকে গেছে সেই উন্নত মানের কাঠের তৈরি বাংলো। নমস্কার, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। সুন্দরবন থেকে আপনাদেরকে অনেক অনেক শুভেচ্ছা, অভিনন্দন।
সুন্দরবন এই বাড়ি থেকে একটা সময় পরিচালনা হয়েছে ব্রিটিশদের আমলে এবং এটা সম্পূর্ণ কাঠের তৈরি।
এই বাংলোটি হ্যামিল্টন বাংলো নামেই পরিচিত, একজন ব্রিটিশ ব্যক্তি তৈরি করেছিলেন। এটা সম্পূর্ণ উন্নত মানের কাঠ দিয়ে তৈরি এবং সুন্দরবন অঞ্চলে ঝড় ও বন্যার হাত থেকে এটি সুরক্ষিত রাখার জন্য একটু উচ্চতায় তখন এই বাসভবনটি তৈরি করেছিলেন। হ্যামিল্টনের সম্পূর্ণ নাম ছিলেন স্যার ড্যানিয়েল হ্যামিল্টন। তিনার বাড়ি ছিলেন নিউ ইয়র্কের হারলেমের একশো একচল্লিশতম স্ট্রিটে, যেখানে the graze নামে একটি গ্রামীণ সম্পত্তির বাড়ি ছিল, গুগলের মাধ্যমে জানতে পারি। তিনি এই বাংলোটি তৈরি করেছিলেন এবং সুন্দরবনের মানুষদের জন্য একটি নতুন জীবন উন্নয়নের ক্ষেত্রে তৈরি করার জন্য তিনি এখানে সমবায় আন্দোলন শুরু করেন এবং দরিদ্র মানুষের জীবনযাত্রার উন্নতিতে সহায়তা করেন। সেই জন্যই এই বাসভবনটি বা বাংলোই বলেন না কেন এখন একটি পর্যটন কেন্দ্র হিসেবেই পরিচিত। এই বাংলোটি সুন্দরবনের শেষ প্রান্তে অবস্থিত, যা বেকন বাংলো নামেই পরিচিত। এই বাংলোটি স্যার ড্যানিয়েল হ্যামিল্টনের আমন্ত্রণে বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর সুন্দরবনে এই বেকন বাংলোতে এসেছিলেন। শুধুমাত্র সুন্দরবন নয়, গোটা পশ্চিমবাংলার মানুষের কাছে এই বেকন বাংলোটি খুব গুরুত্বপূর্ণ, কারণ রবীন্দ্রনাথ ঠাকুরের স্মৃতি ছড়িয়ে রয়েছে এইখানে। সুন্দরবনের এই বাংলোটি এখন সম্পূর্ণ পর্যটন কেন্দ্র, যেখানে না আসলেই নয়। উনিশশো আটত্রিশ সালে তিনি অসুস্থতা নিয়ে স্যার ড্যানিয়েল হ্যামিল্টনের আমন্ত্রণে এইখানে এসেছিলেন। বেকন বাংলোটি মূলত একটি কাঠের তৈরি বাংলো, খুব উন্নত মানের কাঠের তৈরি, যেখানে তিনি রাত কাটিয়েছিলেন। বর্তমানে সুন্দরবন মানুষের কাছে খুবই গর্বের।
রবীন্দ্রনাথ ঠাকুর এই বাংলোটিতে থাকার সময় বিভিন্ন কাজ করেছেন। তিনি সুন্দরবনের প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করেছেন এইখানে বসে বসে, এবং এইখানে বসে বসেই তিনি সুন্দরবনের মানুষের জীবনযাত্রা সম্পর্কে জেনেছেন। এইখানে আজও পঁচিশে বৈশাখ জাঁকজমক করে রবীন্দ্র জন্মজয়ন্তী পালন করা হয়। এই বেকন বাংলোটি এখন পর্যটন কেন্দ্র হিসাবেই পরিচিত, যেখানে দর্শনার্থীরা রবীন্দ্রনাথ ঠাকুরের স্মৃতিচিহ্ন এবং সুন্দরবনের সৌন্দর্য উপভোগ করতে আসেন। সেই দিনের সেই স্মৃতি আজও বেকন বাংলো জুড়ে রয়েছে। তাই আজ সুন্দরবনের পর্যটকের অন্যতম আকর্ষণ হয়ে উঠেছে এই বেকন বাংলো। আপনারা যদি কোনোদিন সুন্দরবন আসেন, অবশ্যই এই বাংলোগুলি ঘুরে দেখবেন।